চাচার ডরে মুসলমান হইতে পারে না, অনেকে আছে মালিকের ডরে নামাজ পড়তে পারে না। কথা বলেন না কেন? মালিকের ভয়ে নামাজ পড়তে পারে না। অনেকে আছে নিজে ভালো হয়ে চলতে চায় কিন্তু মালিক ভালো না, কি করবে? তো চাচা ভাতিজা মুসলমান হইতে পারতেছে না। একদিন সাহস করে চাচাকে বলেই ফেললো, চাচা ইন্তাজারতু ইসলামাক, আপনার ইসলামের অপেক্ষা তো আমি অনেকদিন যাবত করতেছি, আর তোর সইছে না, আমি এবার মুহাম্মদের কাছে যাইতে চাই, কালিমা পড়ে মুসলমান হইতে চাই। চাচা কি বলে, এই শোনো, তুমি যদি মুহাম্মদের অনুসরণ করো তোমাকে আমি যা যা দিয়েছি সব আমি নিয়ে নিব, হাত্তাকে তোমার শরীরের কাপড়টাও কিন্তু আমি খুলে নিব। আব্দুল উজ্জা ছেলেটার নাম। ছেলেটা বলে, চাচা অনেকদিন ধৈর্য ধারণ করেছি, আর ধৈর্য ধরতে পারতেছি না, আমি হয়তো বুক ফেটে মারা যাব, আমার মদিনায় যেতেই হবে, আমি কালিমা পড়ে মুসলমান হয়ে গেছি। আল্লাহর পয়গম্বর, আপনি আমার নবী দু জাহানের সরদার, রাহমাতুল লিল আলামিন, মদিনাতুল মুনাওয়ারায় মক্কায় আব্দুল উজ্জা নামক ছেলেটা যখন কালিমা পড়ে মুসলমান হয়, চাচা বলে ভালো করে ভাব, কালিমা ছাড়বি নাকি তোর সব সম্পদগুলো আমাকে দিয়ে দিবি? চাচা কালিমা ছাড়া যায় না, সম্পদ ছাড়া যায়। আপনি আমাকে বাড়ি বানিয়ে দিয়েছেন, যান আপনার বাড়ি নিয়ে যান। আপনি আমাকে এই বাগানটা দিয়েছিলেন, যান আপনি আপনার বাগানটা নিয়ে যান। চাচা সব কিছু বুঝে নেয়। এবার বলে, রে ভাতিজা, তোর শরীরের মধ্যে যে জামাটা আছে এই জামাটাও তো আমার টাকার কিনা, আমার জামা পরে তুই মুহাম্মদের কাছে যাবি? না না, তা হতে পারে না, শরীরের জামাটাও ভাতিজা আমাকে খুলে দিয়ে দিতে হবে। আল্লাহর পয়গম্বরের সাহাবী আব্দুল উজ্জা বলেন, চাচা গো, যদি শরীরের জামাটা আপনি নিয়ে যেতে চান, জামাটাও আপনাকে দিয়ে দিতে পারি, কিন্তু কালিমা ছাড়া সম্ভব না। আল্লাহর পয়গম্বরের সাহাবী আব্দুল উজ্জা এখনো সাহাবী হয় নাই, শরীরের জামাটা খুলে দিল। এবার চাচা বলে, ভাতিজা, উপরের শরীরের উপরের কাপড়ের অংশটা দিলি, নিচে যে ইজার আছে, নিচে যে লুঙ্গি চাদর বানিয়ে পরে রেখেছিস, ওটাও তো আমার টাকার কিনা, ওটাও দিয়ে দিতে হবে। মুহাম্মদের কাছে যাবি, আমার দেয়া কাপড় দ্বারা তুই যেতে পারবি না, বিবস্ত্র অবস্থায় যাবি। ছেলেটা ভাবে, হায় হায় হায়, ইসলামের জন্য বিবস্ত্র হয়ে যাব, আমার শরীরটা খুলে ফেলবো। ঠিক এই সময় তার মনে হয়ে যায়, আকায়ে নামদার তাজদারে মদিনা মুহাম্মদ আরবির বয়ানের মধ্যে শুনেছিলাম, আমাদের আমাদের মিল্লাতে ইব্রাহিমিয়ার পিতা আছেন একজন, জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। ওনাকে যখন নমরুদ কালিমা ছাড়তে বলেছিল, ইব্রাহিম যখন কালিমা ছাড়ে নাই, ইব্রাহিমকে নমরুদ যখন আগুনের মধ্যে পোড়ানোর প্রস্তুতি নিয়েছিল, ইব্রাহিমের শরীর থেকে তার জামাটা খুলে ফেলেছিল।
এই ঘটনাটা যখন তার মনে হয়ে যায়, আব্দুল উজ্জা বলে, চাচা গো, তুমি যদি এতটা জালেম হও, আমার শরীরের কাপড়টা যদি তুমি নিয়ে যেতে চাও, আমি ভাতিজা তোমার কাপড়টা খুলে দিচ্ছি, বিবস্ত্র অবস্থায় মদিনার পথ ধরতে পারবো, কিন্তু মুহাম্মদের কালিমা ছাড়তে পারবো না। আ মুসলমান সাবধান, ঈমান সবার আগে। সব দেওয়া যায়, জান দেওয়া যায়, নেতা দেওয়া যায়, প্রয়োজনে রাজনীতি ছেড়ে রাজনীতি থেকে মুসলেখা দেওয়া যায়, কালিমা দেওয়া যায় না। কথা বলেন ঠিক না? আজকে কালিমা নিয়ে ছিনিমিনি টানাটানি শুরু হয়ে গেছে। সব ছাইরো, কালিমা ছাইরো না যুবক, কালিমার অনেক দাম। আল্লাহর পয়গম্বর মদিনায় রাতের বেলা ঘুমায় গেলেন। এদিক দিয়ে ছেলেটা চাচার কাছ থেকে চলে আসলো। ঘরের মধ্যে মা আছেন, বিবস্ত্র অবস্থায় মায়ের সামনে যেতে পারে না। বড় ছেলে বিবস্ত্র অবস্থায় মার সামনেও যেতে পারে না। ঘরের বাহিরে দাঁড়ায়া দরজার মধ্যে নক করে ডাক দেয়ার বলে, মা, অন্যদিকে তাকায় আমার একটু কথা শোনো। অন্যান্য দিন যখন তোমার ছেলে তোমার ঘরের মধ্যে আসতো রে মা, তুমি দৌড়ে আসতা, আমার কপালে চুমু দিতা, আমাকে জড়ায় ধরতা, আমাকে দেখতা, আমার জন্য তুমি খাবার পরিবেশন করতা। মা, আজকে তোমার সন্তানের জন্য খাবার দিতে হবে না, আজকে তোমার সন্তানকে জড়ায় ধইরা কপালের মধ্যে চুমাও দিতে হবে না রে মা। আজকে আমার কণ্ঠটা শোনো, যদি দেখা হয় বেঁচে থাকি, দুনিয়ায় হয়তো দেখা হবে না, দেখা হবে জান্নাতে। মৃত্যুর পরে জান্নাতে মা দেখা হবে, মেহমানদারি সেখানেই হবে। মা, আমি তোমার সন্তান, কালিমা পড়েছি, মদিনার পথে যাত্রা করেছি। চাচা শরীরের জামাটা খুলে ফেলেছে, ভেবেছিলাম সেলোয়ারটা হয়তো রাখবে না। মা, আমার দিকে তাকায়ও না, আমি বিবস্ত্র। তোমার সন্তানকে এমত অবস্থায় তুমি দেখতে পারো না। মা, যদি তোমার ঘরের মধ্যে তোমার ব্যক্তিগত কোনো কাপড় থাকে, একটা কাপড় মা যদি আমাকে দাও, আমি ওই কাপড়টা শরীরের মধ্যে জড়ায়া মুহাম্মাদুর রাসূলুল্লাহর দরবার পর্যন্ত যেতে চাই। আল্লাহর পয়গম্বরের সাহাবী আব্দুল উজ্জার দিকে আবার মা ঘর থেকে একটা কাপড় ফিকে দেয়। ছেলে কাপড়টাকে দুইটা টুকরা করে একটা টুকরা পরনের মধ্যে জড়ায়, আরেকটা টুকরা শরীরের মধ্যে জড়ায়া হেঁটে হেঁটে মুহাম্মাদুর রাসূলুল্লাহর সাক্ষাতের জন্য যায়। মদিনায় রাতের বেলা পয়গম্বরের শান নামাজের পরে ঘুমায় গেছেন। ফজরের নামাজের সময় বেলালে হাবশি আজান দেয়।
আজানের পর পরে দেখে অন্যান্য দিন মসজিদের মধ্যে আবু বকরকে সবার আগে দেখা যায়, মসজিদের মধ্যে ওমর, উসমান, আলীকে সামনের কাতারে দেখা যায়। আজকে কোথা থেকে একজন আগন্তুক ব্যক্তি, যার চেহারা কোনোদিন মদিনায় দেখা যায় নাই, যার পোশাক পরিচ্ছেদের সাথে মদিনাবাসী পরিচিত নয়, এমন একজন ব্যক্তি কোত্থেকে যেন আসলো। মসজিদের কাতারের মধ্যে বসা বেলালে হাবশী পয়গম্বরে আরবিকে খবর দিলেন। আল্লাহর পয়গম্বর বের হয়ে আসলেন। আগন্তুক মুসাফির নতুন ব্যক্তিটাকে দেখে আল্লাহর পয়গম্বর তার নাম জিজ্ঞেস করলেন, পরিচয় জানতে চাইলেন। ছেলেটা বলে, আমার নাম আব্দুল উজ্জা, আমি কালিমা পড়ে মুসলমান হয়েছি। নবী গো, আপনার চেহারা দেখবার জন্য মদিনায় চলে আসছি। চাচা আমার শরীরের সব কাপড়গুলো রেখে দিয়েছে। আল্লাহর পয়গম্বর তার সব বিবরণ শুনেন। বিবরণ শুনে বলেন, আব্দুল উজ্জা রে, আজকে থেকে কালিমা পড়ে মুসলমান হওয়ার কারণে আব্দুল উজ্জা আর তোর নাম থাকবে না, আজকে থেকে আমি মুহাম্মদ তোর নামটা আব্দুল্লাহ রেখে দিলাম। এতদিন ছিলি উজ্জার গোলাম, লাত মানাত উজ্জা তো একটা দেবতার নাম, আজকে থেকে তুই আল্লাহর গোলাম। তবে শুধু আব্দুল্লাহ তোর নাম না, না না, একটু পরে এখানে আমার সাহাবীরা আসবে। কোন সাহাবীকে আমি চিনি আব্দুল্লাহ ইবনে জুবায়ের নামে, কোন সাহাবীকে আমি চিনি আব্দুল্লাহ ইবনে মাসউদ নামে, কোন সাহাবীকে আমি চিনি আব্দুল্লাহ ইবনে ওমর নামে, কোন সাহাবীকে আমি চিনি আব্দুল্লাহ ইবনে আব্বাস নামে। আব্দুল্লাহ নামের অনেক সাহাবী, এক একজনের বাবার নাম এক একটা। তোকে আমি কিভাবে চিনব? যেহেতু ইসলামের জন্য একটা মায়ের দেয়া কাপড় দুই টুকরা করে অর্ধেক তুই নিচে রেখেছিস আর অর্ধেক গায়ের মধ্যে জড়াইছিস, দুইটা কাপড়ের টুকরা বেঁধে যেহেতু আমার সাথে তুই সাক্ষাৎ করেছিস, আজকে থেকে তোকে আমি দুই কাপড়ওয়ালা আব্দুল্লাহ, দুই পাটওয়ালা আব্দুল্লাহ তথা আব্দুল্লাহ জুলবিজাদাইন তোর নাম দিয়ে দিলাম। আব্দুল্লাহ জুলবিজাদাইন, তুমি আজকে থেকে আমার মেহমান। ছেলেটা মদিনায় থাকে, আহলে সুফফার মধ্যে থাকে, নবীর কাছে এলেম শিখে, গজওয়ে তাবুকের মধ্যে সব সাহাবীরা যায়, ছেলেটাও আসে, এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবাই যুদ্ধে যায়, আমিও যুদ্ধে যাইতে চাই, আমিও শহীদ হইতে চাই। আল্লাহর পয়গম্বর বলেন, সামুরা গাছ আছে, আরবের একটা গাছ, কয় ওই গাছের কিছু ডাল পালা, ওই গাছের কিছু বাকলা নিয়ে আসো, শিকলা নিয়ে আসো। আল্লাহর পয়গম্বরের কথা শুনে নিয়ে আসলো। নবী ওগুলো ধরলেন, ধরে এগুলো তার শরীরের মধ্যে মলে দিলেন, শরীরের মধ্যে লাগাইয়া দিলেন, আর আল্লাহকে লক্ষ্য করে আসমানের দিকে তাকাইয়া বললেন, আল্লাহ, এর শরীরের রক্তটা কাফেরদের জন্য হারাম করে দিলাম, কোন কাফের যেন আমার আব্দুল্লাহকে মারতে না পারে।
সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো শহীদ হওয়ার জন্যই যুদ্ধে যেতে চাই। আল্লাহর পয়গম্বর বলেন, আব্দুল্লাহ, শহীদ হওয়ার সুরত শুধু কাফেরের আক্রমণ নয়, যুদ্ধের ময়দানে যাওয়ার পরে তোমার যদি জ্বর হয়, আল্লাহর রাস্তায় থাকা অবস্থায় যদি জ্বর আক্রান্ত হও, ওই জ্বরেও যদি তুমি মারা যাও, আল্লাহ তাআলা তোমাকে শহীদের দরজা দিয়ে দিবেন। সাহাবী যুদ্ধের ময়দানে চলে গেলেন। এদিক দিয়ে ঠিকই সাহাবীর জ্বর হলো। শহীদের তামান্না লালনকারী সাহাবী আব্দুল্লাহ জুল বিজাদাইন গাজওয়ায়ে তাবুকের পরে সাহাবে কেরাম যখন সবাই সবার লাশগুলো তালাশ করে, আল্লাহর পয়গম্বর আব্দুল্লাহ জুল বিজাদাইনকে তালাশ করেন। হঠাৎ করে একজন এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার প্রিয় সাহাবী আব্দুল্লাহ জুল বিজাদাইনের লাশটা ওখানে পড়ে আছে। নবী দৌড়ে গেলেন, আব্দুল্লাহ জুল বিজাদাইনকে আনা হলো। আল্লাহর পয়গম্বর নিজে তাকে কাফনের ব্যবস্থা করলেন, আল্লাহর পয়গম্বর নিজে তার জানাজার ইমামতি করলেন। আল্লাহর পয়গম্বর আব্দুল্লাহ জুল বিজাদাইনকে রাতের আধারে হযরত বেলাল ইবনে হারেস আল্লাহর পয়গম্বরের সাহাবী বলেন, আমি দেখি চাঁদের আলো, চাঁদ আকাশে পূর্ণিমার চাঁদ ছিল, চাঁদের আলোতে দেখি আল্লাহর পয়গম্বর আবু বকর এবং ওমর তিনজন আব্দুল্লাহ জুল বিজাদাইনের কবরের মধ্যে দাঁড়িয়ে গেছেন। আবু বকর ওমর তারা আল্লাহর পয়গম্বরের কাছে লাশটা দিচ্ছে, আর আল্লাহর পয়গম্বর নিজে ওই সাহাবীর লাশটা কবরে রাখতেছেন। ঈমানওয়ালা সাহাবীর তো এত দাম, যেমনি ভাবে ওই জামানায় ঈমানের উপর অটল অবিচল থাকার কারণে আল্লাহর পয়গম্বর নিজে কবরে নামাইছেন। এখন যদি তুমি বন্ধু কবরে মুহাম্মদ নামবে না, এখন যদি তুমি কবরে নামতে চাও, কবরে এখন তোমার কবরের মধ্যে হয়তো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামবে না, কিন্তু বন্ধু মনে রেখো, তুমি যদি ঈমানটা নিয়ে কবরে যাইতে পারো, ময়দানে মাহশরে পয়গম্বর তোমাকে জান্নাতে না নিয়ে যাবে না। এজন্য ঈমান সবার আগে, বলেন ঈমান সবার আগে। ঈমানের উপর অটল অবিচল থাকবো তো ইনশাআল্লাহ। যত ফিতনা আসুক সব ফিতনার মধ্যে ঈমান বিসর্জন দিব না, ঈমানকে প্রাধান্য দিয়ে কাজ করব। আল্লাহ আমাকেও তৌফিক দেন, আপনাদেরকেও তৌফিক দেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা।